একদম 250 টাকা ভাই। লাল হইলে নিবেন না, নিবেন না। হ্যাঁ, একদম 250। এই যা বেশি তাই। লাল হইলে নিবেন না, নিবেন না।
বড়গুলা?
বড়টি একদম 400। না ভাই, 250 না তো কইছি।
কত করে চাচা আগে বলেন দেখি, তাহলে জামুগা বেশি দাম চাইলে।
এইখানে দেখি তরমুজ কত টাকা চায়। ওনার তরমুজগুলো খুব বেশি একটা ভালো মনে হয় নাই আমার। তো দেখি এটা কাটুক, কাটার পরে দেখি কী রকম হয়। যদি ভালো হয় তাহলে নিব, না হলে তো নিব না। এই তো দেখুন, না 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 না, তরমুজটা একদম সাদা সাদা ছিল, মনে হচ্ছিল দেখতে তরমুজটা একদমই মিষ্টি হবে না। আমার একদমই পছন্দ হয়নি তরমুজটা। এর আগেও যেটা কেটেছিল ওইটাও আমার পছন্দ হয়নি। সো আমার আসলে নেওয়ার কোনো ইচ্ছা নাই। বাট তরমুজের দামও এত চাচ্ছিল যে আসলে নেওয়ার মতো মনেই হয়নি। এখন তরমুজের প্রায় সিজন চলতেছে, দাম মোটামুটি কমই হওয়া উচিত। 200 হলে আমার মনে হয় ভালো তরমুজ পাওয়া যেত। অলরেডি আপনারা দেখলেন যে 250 করে চাচ্ছিল, ওইখান থেকেও নেই নেই 200 বলে চলে আসছি। তো এখান থেকেও হয়তো নিতে পারবো না। ওকে, দেখি যারা যারা তরমুজ কিনে খাচ্ছেন তারা অবশ্যই জানাবেন তরমুজ কে কত টাকা দিয়ে কিনলেন।
কত করে চাচা? এটা ভালো হবে মনে হচ্ছে আমার, বুঝতেছি না। এখন চাচা কত আগে বলেন এটা? হ্যাঁ,
কি বলে 200 টাকার তরমুজ 400 টাকা চাইলে হইব?
না না ঠিক আছে।